মহেশতলায় হালদারপাড়ার কাছে বজবজ ট্রাঙ্ক রোডের 217 নম্বর পিলারের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা, উল্টে গেল একটি মালবাহী গাড়ি। গাড়িটিতে চায়ের বস্তা বোঝাই ছিল। দুর্ঘটনায় গুরুতর আহত হন চালক। স্থানীয় মানুষ দ্রুত ছুটে এসে গাড়িতে আটকে পড়া চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। স্থানীয় সূত্রে জানা যায়, মালবাহী গাড়িটি চায়ের পাতা বোঝাই নিয়ে ডাকঘরের দিক থেকে বাটার দিকে যাচ্ছিল। সেই সময় রাস্তার ধারের গার্ডের ধাক্কা মারে গাড়িটি। এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ বজবজ ট্রাঙ্ক রোডের একদিক দিয়ে যান চলাচল বন্ধ ছিল। পরে পুলিশ ক্রেন এনে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। বর্তমানে বজবজ ট্রাঙ্ক রোডে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ।
গাড়িটা ডাকঘরের দিক থেকে আসছিল, আজ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে 217 নম্বর পিলারের কাছে ডিভাইডারের ওপরে ধাক্কা মেরে ডিভাইডারের ওপরে উঠে যায়।
আচ্ছা,
উঠে যাওয়ার পরে গাড়িটা পাল্টি খেয়ে যায়। যা চা পাতা ছিল সব উল্টে রাস্তায় পড়ে গেছে। এবার ওইটাকে ফের ড্রাইভার যে ছিল, ড্রাইভারে কিছু আহত হয়েছে। পাড়ার ছেলেরা যারা আসছিল ওরা সব এসে ড্রাইভারকে উদ্ধার করে। তার মধ্যে প্রশাসনকে খবর দেওয়া হয়। প্রশাসন এসে অতি দ্রুত সঙ্গে প্রশাসন কাজ করেছে ভালো করে, গাড়িটিকে ক্রেন দিয়ে এক্ষুনি থানা নিয়ে চলে গেছে। ড্রাইভারকেও চিকিৎসার জন্য নিয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ, ডিভাইডারটা হালকা চোট হয়েছে, দেখতেই পাচ্ছেন ডিভাইডারটা ভেঙে গেছে।
এই জায়গাটার নাম
এটা হচ্ছে ডাকঘর
পিলখানা।
কিলখানা।
আচ্ছা, বেশ কিছুক্ষণ তো যান চলাচল বন্ধ হয়ে পড়েছিল।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছিলো। প্রশাসন অতি দ্রুততার সঙ্গে কাজটা সম্পূর্ণ করেছে।
আপনার
দেখলাম পৌরসভার মাঝখানে গ্রিল ছিল, গ্রিলে গাড়ি ধাক্কা মারে, গাড়িটা উল্টে যায়।
হ্যাঁ,
একজন চালক ছিল, উনি বেঁচে গেছেন, আহত হয়েছে। পুলিশ আসে, গাড়িগুলো উদ্ধার করে সামান্য কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়।
আর
হ্যাঁ, এখন
এই জায়গাটার নাম?
চন্দননগর প্রথম এক।
আচ্ছা, হ্যাঁ, এটা কিসের গাড়ি ছিল?
হাতি গাড়ি ছিল, চা ছিল ভর্তি গাড়িতে, পাশেই সামনে পাশেই গোডাউন ছিল, চা গোডাউন।